ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, ভালোবাসলাম। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
তুমি যে ওরে ভালোবাসো, ভালোবাসা বিয়ে করছো, তারপরে তুমি
কেন চাচ্ছি জানেন? আজকে দুটা কথা বলি ভাই, আপনারই বলি।
তুমি হলো একটা মানে আমার একটা ভাইরাল ইস্যু, ঠিক না?
হ্যাঁ, সেটা আমি বলি কেন ওরে আমি বাদ দিয়ে দিছি।
এখন
আজকে একটা স্বামী পারে একটা বউরে ভালো করতে, একটা স্বামী পারে বউরে খারাপ করতে, পারে কিনা না পারে?
হ্যাঁ হ্যাঁ।
আজকে তুই যদি আমার প্রত্যেক দিনই জ্বালাস, প্রত্যেক দিনই মারস, প্রত্যেক দিনই কষ্ট দেস, তাহলে লাগে কেমন?
দর্শক, মাত্র একটি গান গেয়ে ভাগ্য বদলে গেল অঞ্জনা পাগলীর। অঞ্জনা পাগলি গত কিছুদিন আগেও কিন্তু সে রাস্তায় বসবাস করত এবং রাস্তায় থাকতো। সে একটি গান গেয়েছে এবং তার সে গানের মাধ্যমে কিন্তু ব্যাপক আকারে ভাইরাল হয়েছে এবং তার প্রশংসা কিন্তু বাংলাদেশে বড় বড় শিল্পী তারাও করতেছে যে হঠাৎ করে অঞ্জনা পাগলি এরকম গান গেয়ে ভাইরাল হয়ে যাবে, এটা কিন্তু কেউ চিন্তা করতে পারে না। দর্শক, চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসি যে অঞ্জনা পাগলি কিভাবে শিল্পী হয়েছেন এবং তার পূর্বের গানগুলা কি এবং তার বসবাস কোথায় ছিল, বিস্তারিত সম্পূর্ণ ভিডিও জুড়ে চলুন দেখে আসি।
তো ঢাকায় আসছো কবে?
আসছে মনে করেন এক মাস হলো প্রায়।
এক মাস
প্রেম করে বিয়ে করছো?
প্রেম করে বিয়ে, আমরা এমনি তো আপন চাষতে ভাই বোন, এমনি তো মনে করেন প্রেম করে বিয়ে করছে আঙ্গুর, মনে করেন আমার মা বাপ ওর মা বাপ মিল করে বিয়ে করছে। সমস্যা একটাই, আমি আর ছেড়ে দিছি।
এখন কি তুমি যে ওরে ভালোবাসো, ভালোবাসা বিয়ে করছো, তারপরে তুমি
কেন চাচ্ছি জানেন? আজকে দুটা কথা বলি ভাই, আপনারই বলি।
তুমি হলো একটা মানে আমার একটা ভাইরাল ইস্যু, ঠিক না?
হ্যাঁ, সেটা আমি বলি কেন ওরে আমি বাদ দিয়ে দিছি।
এখন
আজকে একটা স্বামী পারে একটা বউরে ভালো করতে, একটা স্বামী পারে বউরে খারাপ করতে, পারে কিনা না পারে?
হ্যাঁ হ্যাঁ।
আজকে তুই যদি আমার প্রত্যেক দিনই জ্বালাস, প্রত্যেক দিনই মারস, প্রত্যেক দিনই কষ্ট দেস, তাহলে লাগে কেমন?
তো তোমার মারতো?
প্রত্যেকটা দিনই মাত্র। আপনি যেদিন আসলেন না, প্রথম যেদিন আসলেন খিচুড়ি পাক করতে দেখছিলেন তো আপনি কিন্তু আপনি নাড়া দিলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি কিন্তু গেছিলেন গে, আপনি আমাকে কি টাকা দিছিলেন?
টাকা দিছি না?
দিছিলেন না 500 টাকা?
হ্যাঁ।
এটা দিয়ে নেশা করছে। হয় তুই আমার স্বামী, তুই নেশা করবি কে? তোর টিয়ারা দিছে, তুই ভালো মতো রাইন দেবে, আমরা দুইজন মিলে খাম, তুই কেন এটা করলি? আর অন্য একটা ছেলের সাথে আমার দিয়ে দিচ্ছে বাজে, অন্য খারাপ করতেছে, তাহলে আমি বলছি আর সাইড দিছি।
আচ্ছা, তুমি না কেন বিয়ে করছো?
ওই যে আমার ভালোবাসা ছোটবেলার সাথীরে।
ছোটবেলার ভালোবাসা। আর ওই কে তাইলে? ওর সাথে কেমনে বিয়ে হইলো তোমার?
হ্যাঁ,
ওর সাথে কেমনে? হ্যাঁ,
তার সাথে বিয়ে হয়েছে আমার মা বাবার প্রস্তাব।
মা বাবার মাধ্যমে। তোমারে আমি অনেক সাহায্য করছি, তোমার গান ইয়ে করছি, আমি তোমার অনুযায়ী পাইতেছি না। তোমার জীবনের একটা, তোমার জীবনের একটা
না আমি তোমার খুঁজতাছি, আমি তাই কই শালা যার লিগে আমি বাইরে লইছি, যার লিগে আমি এতটুকু পাইতেছি, তারে আমি খুঁজে পাইতেছি না শালা।
এখন তোমার স্বামী কি মানে কি ও কই গেছে?
জানি না,
এখন যে তারে বিয়ে করছো তার সাথে কি মানে তোমার পরে আবার ভালোবাসা হয়েছে নাকি আগে থেকে ভালোবাসা ছিল?
ওর সাথে আমার ছোটবেলার থেকে প্রেম।
তো তুমি যে ওরে নিষ্ঠুর নিষ্ঠুর কইয়া গান গাইতা আর নিষ্ঠুর কইয়া কইতা ওই যে গানে,
আচ্ছার বলার মানুষ নাই বেইমানি রে, প্রেম বিরহের জ্বালা বেইমানি রে।
তাহলে ও কি নিষ্ঠুর? তুমি ওর সত্যি সত্যি কইতা নাকি মন থেকে কইতা?
আজকে যে দেন
আচ্ছা তোমার স্বামী কই? চলো,
আমার স্বামী তো এখানে নাই, আমার স্বামী তো কাজে গেছে গা, কাজ করে না তুই, ও হইলো গার্মেন্টসে চাকরি করে।
কই গেছে? কি কাজ করে? তাহলে একটা গান গাও। তোমার জীবনে যে একটা ঝড় বয়ে গেল, ও যে তুমি যে ওরে ছেড়ে দিলা, একটা বিচ্ছেদের গান গাও।
তোর পীড়িতের মায়ায় পড়ে শান্তি হইল না, ভালোবেসে করলি বেইমান এ কোন চলো না, বেইমানি তো বেইমানা গে জানতাম, হাই বেইমানি তো বেইমানা গে জানতাম। আচ্ছা
আচ্ছা তাহলে তুমি নতুনভাবে সংসার শুরু করছো,
হ্যাঁ, যাই হোক দর্শক মন্ডলী, আপনারা যদি এ কথাটা শুনেও থাকেন আমারে খারাপ মাইন্ডে নিয়েন না।
যাই হোক।
কেন জানেন, আজকে একটা মেয়ে একটা সুখের কারণে অনেক কিছু করতে পারে। কি তার স্বামী, বাঙালি মেয়েদের বিয়ে হয় একবার, সংসার হয় একবারই, কিন্তু আমার জীবনে কিছু ঘটে গেছে, কিছু লটে গেছে, এটার জন্য আমি এই দুঃখের গান গাই। আমার মনে মেলা কষ্ট, ছোটোর দিকে পাই না কোনো শান্তি, এখনো যাচ্ছি তার শান্তি পেনে। আর আপনার কি গো, আপনার আমি ওই 14 নম্বর বস্তিতে কই যাইছি পাই না কে?
কেন
হ্যাঁ
তাইলে তোমার জীবন এখন ওই চ্যাপ্টার বাদ, এখন নতুন চ্যাপ্টার শুরু। এই ছেলে মানে তোমার ছোটবেলার সাথী, আর ও তোমার পরিবার থেকে বিয়ে দিছে, ও কি তোমার আত্মীয়? আর এ তোমার জীবন ছোটবেলার সাথী, তারা এখন এর ছাড়ে দিয়ে তুমি এখন এনে এসছো, এই তো? আর ওরা বলতেছে যে ও মনের দুঃখে গেছে গা তোমার।
অগত্যে শুনে দেখেন ওরা আমার কিভাবে এক করে মারছে, জ্বালা যন্ত্রণা দিয়ে।
যাই হোক, তোমার কষ্ট এখন তুমি আসো, এ নাও কিছু খাইও। তুমি যে এইভাবে তোমার আমি যে আমার তুমি আমার ভাইরাল একটা ইস্যু, কিন্তু তোমার জীবনে এত বড় একটা কাহিনী ঘটে গেল, এটা আসলে খুবই দুঃখজনক।
হ্যাঁ
আর তুমি কি সুখী এখানে?
হ্যাঁ,
তো ওইখানে সুখী ছিলে না, তুমি এখানে সুখী আছো নাকি কোনটা?
এখানে শিখে
এখানে সুখে আছো। যাক, যে যেখানে সুখে থাকে, যে যেভাবে ভালো থাকে সেটাই সবচেয়ে ভালো, ঠিক আছে? তোমার আব্বা মা জানে যে তোমার, সবাই জানে?
সবাই জানে, সবাই ওরে খারাপ ভাবে, তার লিগে তো
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে তুমি এখন সুখী আছো, ভালো আছো, এই তো?
আসবা না আবার
আসবো, আবার আসবো। তুমি থাকো ওই যে ওইখানেই তো থাকো না?
আসেন দেয় দিনে এই যেখানে বসতে দিয়ে এখানে
তিন। হ্যাঁ, তোমার জন্ডিস ভালো হয়েছে?
হ্যাঁ,
ভালো হয়েছে না?
আপনার গুশাল তার লিগে তো
আচ্ছা, ওই যে আঁক দিলাম। আচ্ছা ঠিক আছে, যাও, আমি আসতেছি। তাহলে তুমি আসো ভালো না?
কয় না বে,
আসবা না আবার? ওই যে ওইখানেই তো থাকে না অঞ্জনা, ওই যে ওনতেও তো যাই তো আসলাম আমি, ওই যে ওই লোকটারে নিয়ে আসলাম।
তাহলে যাই
ঠিক আছে, যাও গা। ওকে, ভালো থাকো। আর কিছু বলবা? কিছু বলবা?
আরেকদিন আসেন।
আচ্ছা ঠিক আছে।
আমার প্রথম ভাইরাল করতে স্যারে। গান শেষ হলে যা।
সম্মানিত দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।